19 তারিখ আমার গ্রামও রাখি চিন্তা আপনারা দোয়া করবে একটা সাকসেসফুল হইতো সব থাকবার তাই।
4A's FOUNDATION আয়োজিত মিনি ফুটবল টুর্নামেন্টের চূড়ান্ত পর্ব ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান সফলভাবে সম্পন্ন হয়েছে। গত 15 জুলাই সিলেটের সুবিদবাজারের খান স্পোর্টস সেন্টারে এক উৎসব মুখর পরিবেশে জমজমাট এ প্রতিযোগিতার ফাইনাল খেলায় ট্রাইবেকারে আলামিন এফসি জয়লাভ করে চ্যাম্পিয়নের মুকুট অর্জন করে। অনুষ্ঠানের শুরুতে শুভেচ্ছা বক্তব্য প্রদান করেন 4A's ফাউন্ডেশনের চেয়ারম্যান আব্দুল আওয়াল।
আপনারা মুরব্বী সকল আইসুন আমার একটা ফাউন্ডেশনের চ্যারিটি টুর্নামেন্টও। I thank you আপনারা কইলাম আরও একবার। আর এনো সব প্লেয়ার সকলের আমি thank you কইতাম, আপনারা যারা এই টুর্নামেন্ট হইল না আনে। আর আমার যে ফাউন্ডেশনটা আপনারা দোয়া করবা সাকসেসফুল হইতো। আর আগামী 19 তারিখ কোনো একটা মেডিকেল ক্যাম্প আশা করি আপনার 20 তারিখ সরি, আর 19 তারিখ আমার গ্রামও রাখি চিন্তা আপনারা দোয়া করবে একটা সাকসেসফুল হইতো সব থাকবার তাই। আর আরও একটা ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট হইলো, আমি আশা করছি একটা ক্রিকেট আর ফুটবল ফাউন্ডেশন সিলেট আর আমার গ্রামও করতাম। মেন উল্লেখ হইল ক্রিকেট টিম হোক বা ফুটবল টিম হোক, আমরা গরিবর ছেলে কেউ নাই টিমও, সব ধনির ফাইন হল। আমার হইল যে আমার বর্তমান সময় একটা ছোটো মোটো টিম আছে লন্ডন, অক্টার মাধ্যমে চাইলাম যারা অন্য কত ভালো ভালো প্লেয়ার সকল আসুন আজকে আমি দেখছি, তারা যেন তোরা সুযোগ সুবিধা কইরা দিতাম পারি, ফিউচারে তারা আগুয়াইতে পারে, অক্টো আমার মেইন হইল আর কি।
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিলেট মহানগর বিএনপির সাধারণ সম্পাদক, বিশিষ্ট রাজনীতিবিদ ও ক্রীড়ানুরাগী ইমদাদ হোসেন চৌধুরী। তিনি বলেন,
সিলেট সিটি কর্পোরেশনের ভিতরে বড় কোনো ফুটবল গ্রাউন্ড নেই, একমাত্র স্টেডিয়াম অথবা ক্রিকেট স্টেডিয়াম, সেটা তো ক্রিকেটে চলে গেছে। আর ওই কালাপাথরের দিকে একটা মাঠ আছে, আর নতুবা এমসি কলেজ মাঠ। এই তো সিলেট শহরের ভিতরে আসলে খেলাধুলার জন্য কোনো মাঠ নেই। তারপরেও এই শহরের ভিতরে কমপক্ষে 30টা মিনি ফুটবল গ্রাউন্ড আছে। যদি এইগুলা না থাকতো তাহলে তো ছেলেরা তো খেলার জায়গাই থাকতো না। অনেকে আমরা অনেক সময় মনে করি যে এই যে 1 ঘন্টার জন্য খেলার জন্য মিনিমাম 800 থেকে 900, 1000, 1200, কিন্তু অপরদিকে যদি আমরা চিন্তা করি যে এই জায়গার মধ্যে যদি একজন তার বাসা তৈরি করত, সেখানে মানুষ থাকতে পারত, মাসিক ভাড়া পেত, তার একটা স্থায়ী এস্টাবলিশমেন্ট হতো। সেটা না করে যারা শহরের ভিতরে এই ধরনের mini football ground করে আমাদের এই বিপথগামী ছেলেদেরকে সুপথে নিয়ে আসার জন্য যে ফুটবলের গ্রাউন্ড করে দিয়েছে, তার জন্য আমরা আমাদের পক্ষ থেকে, মহানগর বিএনপির পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আব্দুল আউয়াল সাহেব, ওনার বাড়ি গ্রামে, তো উনি এখানে কেন করছেন? ওনার নিশ্চয়ই এখানে বাসা বাড়ি আছে, এবং যেহেতু এখানে একটি সমাজ নিয়ে চলেন, উনি দেখেছেন যে আমি যদি এইভাবে বৎসরে দু একবার খেলাধুলার আয়োজন করতে পারি, তাহলে এই এলাকার ছেলেপেলেরা খেলাধুলার প্রতি আকৃষ্ট হবে। আমি এই যে উনি যে এই কাজটি করছেন এবং ইতিমধ্যে যে আরও একটি মানব সেবার কাজের জন্য ঘোষণা দিয়েছেন, আমি মনে করি আব্দুল আউয়াল সাহেবের মতো যদি আরও কিছু মানুষ এই ধরনের ফাউন্ডেশন করে যদি সমাজের কাজ করতে পারেন, সমাজের কাজ করতে হলে অনেক কাজ করার সুযোগ আছে। এবং আপনি চিকিৎসা সেবা দেন, আপনি চিকিৎসার পাশাপাশি বাচ্চাদের লেখাপড়া করার জন্য শিক্ষা উপকরণ দেন, বাচ্চাদের যারা বৃত্তি পাবে, যারা ভালো রেজাল্ট করবে, তাদেরকে উৎসাহিত করার জন্য আপনি যদি 20-50টা ছাত্রকে যদি আপনি গিফট দেন, উপহার দেন, তাহলে যারা একদিকে আপনি ফুটবল প্লেয়ারদেরকে আগ্রহী করছেন, পুরস্কার দিয়ে মাঠে খেলার সুযোগ করে দিচ্ছেন, ঠিক তেমনিভাবে লেখাপড়ার দিকে এগিয়ে যাওয়ার জন্য এইভাবে যদি আপনার ফাউন্ডেশনের পক্ষ থেকে সিলেট মহানগরীতে অথবা আপনার এলাকায় এসএসসি এবং এইচএসসির পরে যারা ভালো ভালো রেজাল্ট করবে তাদেরকে উৎসাহিত করার জন্য, অনুপ্রাণিত করার জন্য, এবং বাকি যারা থাকবে তারাও কিন্তু আপনার এই যে কাজগুলো যেটা করবেন, যারা ছাত্ররা পুরস্কৃত হবে তারাও ওই পুরস্কার পাওয়ার জন্য তারাও কিন্তু আগ্রহ বাড়বে। এই জন্য যেহেতু আপনি একটি ফাউন্ডেশন করেছেন, আপনার চারটি বাচ্চা, এই জন্য 4SA দিয়ে নাম দিয়েছেন, এটা হচ্ছে চমৎকার ভালো জিনিস। অনেকেই করে পিতামাতা মারা যাওয়ার পরে ফাদারের নামে করে। আপনি এমন একজন পিতা, সত্যিকার অর্থে আপনি সত্যিই ভালো একজন পিতা, এই জন্য সন্তানের নামেই পূর্বে করে ফেলছেন। এখন আপনি যখন হয়তো পরকালে চলে যাবেন, তখন আপনার সন্তানরা আপনার নামে করবে, যেহেতু আপনি তাদেরকে এই বিষয়টি উৎসাহিত করে দিচ্ছেন।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিলেট মহানগর বিএনপির সহসভাপতি মাহবুব কাদির শাহী। আরও উপস্থিত ছিলেন আব্দুল ওয়াদুদ মিলন, ASM Sayem ও AKM Shahjahan সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। টুর্নামেন্টে অংশগ্রহণ করে পাঁচটি দল, টিম রুকন এফসি, আলামিন এফসি, হামজা স্পোর্টিং, মোগলাবাজার এফসি ও শ্যাডো হান্টার্স। ফাইনাল ম্যাচে আল আমিন এফসি ও হামজা স্পোর্টিং মুখোমুখি হয়। নির্ধারিত সময় শেষে গোল শূন্য থাকার পর টাইব্রেকারে আল আমিন এফসি জয়লাভ করে।
পুরস্কার বিতরণী অনুষ্ঠান শেষে বিজয়ী ও রানার্স আপ দলের খেলোয়াড়দের মাঝে ট্রফি ও সনদপত্র তুলে দেওয়া হয় এবং অতিথিদেরও সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়। এমদাদুল ইসলাম ইমরান, Mukto Bangla Channel, Sylhet.